নজর রাখবো অসমের খবরে। ধুবড়ির গৌরীপুরে দালাল চক্রের দৌরাত্ম্য। সার্কেল অফিসের সামনে উত্তপ্ত পরিস্থিতি, জনতার রোষের মুখে গৌরীপুর আঠানি সার্কেল অফিসার। সার্কেল অফিসারের গাড়ি ভাঙচুর ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। সার্কেল অফিসার রঞ্জুমণি দত্তের নির্দেশে আটক করে পুলিশ। ধৃতকে আঠানি পুলিশ থানায় নিয়ে যাওয়া হয়। সাধারণ মানুষের জমি জমার কাজে দালাল চক্রের হস্তক্ষেপের অভিযোগ। দীর্ঘদিন ধরে অভিযোগ গৌরীপুরের বাসিন্দাদের। অভিযোগ সার্কেল অফিসারকে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল গৌরীপুরের বাসিন্দাদের। দালাল চক্রের উৎপাত বন্ধ হোক, এমনটাই দাবি গৌরীপুরের বাসিন্দাদের। সরাসরি কথা বলে নেব এই মুহূর্তে অবিনাশ শীল রয়েছেন আমার সঙ্গে। অবিনাশ, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে?
ঠিক দীপর্ণা, যেমনটা জানা যাচ্ছে যে যে সময় আমরা সেই স্থানে উপস্থিত হয়েছিলাম, ধুবড়ী জেলার গৌরীপুর থানার অন্তর্গত আটানি সার্কেল অফিসের সার্কেল অফিসার যে রয়েছে রঞ্জুমণি দত্ত, তার গাড়ির উপর হামলা করা হয়েছে। হামলা করার অভিযোগ রয়েছে যে রঞ্জুমণি দত্তর নাকি কামকাজের জন্য দালাল ব্যবহার করে। সেই আটানি রাজচক্র যে রয়েছে, আটানি সার্কেল অফিস, সেই সার্কেল অফিসে দালাল অবিহনে কোনো মাটির কাম হয় না বলে সে জায়গার স্থানীয় বাসিন্দারা বারংবার অভিযোগ উত্থাপন করেছে। অভিযোগ উত্থাপনের পরেও কিন্তু যে সার্কেল অফিসার রয়েছে রঞ্জুমণি দত্ত, তিনি কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই হাতে, যার জন্য আজকে ক্ষুব্ধ জনতা রঞ্জুমণি দত্তর যে বাহন রয়েছিল সে বাহনে ভুলবশত হোক ইচ্ছাবশত হোক ওনারা সেই বাহনের উপর আক্রমণ করে। আক্রমণের পরেই সেই বাহনের যে সামনের গ্লাস রয়েছিল, গাড়ির সামনের গ্লাস রয়েছিল, সেই গ্লাস সম্পূর্ণরূপে ভাঙচুর করে। তারপরেই রঞ্জুমণি দত্ত পুলিশকে অভিযোগ করেন। অভিযোগ করার পরে একজনকে আটক করা হয়েছে। কিন্তু দীপর্ণা, এ জায়গায় একটা টুইস্ট রয়েছে যে রঞ্জুমণি দত্ত অভিযোগ করেছে যে তিনি নাকি তেনাকে নাকি মাটির কামের জন্য কিছু লোক তেনাকে প্রেশার ক্রিয়েট করেছিল। প্রেশার করার পরেই তিনি নাকি মাটির কামে যান নাই, তার জন্যই ওনাদেরকে হেসা প্রয়োগ করার জন্যই রঞ্জুমণি দত্ত বাহনের উপর আক্রমণ করে যে রঞ্জুমণি দত্ত কেন সে মাটির কাজে যাবেন না, মাটির মাপযোগ নেবেন না, এ অভিযোগ রয়েছে রঞ্জুমণি দত্ত অর্থাৎ সার্কেল অফিসারের। কিন্তু প্রথম অবস্থায় যে স্থানে আমরা উপস্থিত হয়েছিলাম, সেই আঠানি রাজচক্রর সম্মুখে উপস্থিত হয়েছিলাম, সেখানে কিন্তু অভিযোগকারীরা অর্থাৎ যে সমূহ ক্ষুব্ধ জনতা রয়েছিল, জনতারা একটাই অভিযোগ করেছে যে দালালের উপদ্রব বেড়েছে এই আটানি রাজচক্রতে। এটা আটানি রাজচক্র কথাটা আমরা আনছি, কিন্তু তার উপরেও যে বিলাসীপাড়া রাজচক্র রয়েছে এটাও আমি টেনে আনবো। যে বিলাসীপাড়া রাজচক্রর যে সার্কেল অফিস রয়েছে সে সার্কেল অফিসেও কিন্তু দালালের অনেক পয়োভর ঘটেছে।
হুম
আমরা আগে নিউজ সম্প্রচার করেছিলাম যে লাট মন্ডল মন্ডল সবাই মার খাচ্ছে, কিসের জন্য? মন্ডলকে টানিয়ে আনছে, একটাই কারণ যে দালালের উৎপাত। দালালের উৎপাত আটানিতে নয়, বিলাসীপাড়াও কিন্তু দালালের উৎপাত রয়েছে। তার জন্যই কিন্তু এই ক্ষুব্ধ জনতা নিজের মাটি বাড়ির যে সমূহ কাম কাজ থাকে সেই কাম কাজ সম্পূর্ণ করতে পারে না, একটাই দালাল।
হুম
কিন্তু যে সার্কেল অফিসার রয়েছে রঞ্জুমণি দত্ত, তিনি অভিযোগ করেছে যে না, দালালের কোনো উপদ্রব ছিল না, সেই স্থানে স্থানীয় যে সমূহ জনসাধারণ রয়েছে প্রেশার ক্রিয়েট করেছিল, হেসা প্রয়োগ করেছিল যে মাটির কাম খুব শীঘ্রই করা লাগে।
হুম একেবারে একদিকে দালালের উপদ্রব, একদিকে দালালদের দৌরাত্ম্য এবং অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের হয়রানি।
কিন্তু
অবশ্যই আমরা এই খবরের আরো আপডেটে নজর রাখবো। তোমাকে আপাতত ধন্যবাদ অবিনাশ।